আমি মদিনা থেকে যখন আসলাম, উত্তরা একটা মাদ্রাসায় আমার বাচ্চারা তখন সবাই খুব ছোট ছোট, ভর্তি করালাম। একদিন দেখি যে আমার বাচ্চা মুখস্থ করছে, মাউস হচ্ছে এমন একটা যন্ত্র, মাউস হচ্ছে এমন একটা যন্ত্র, মাউস হচ্ছে এমন একটা যন্ত্র, যে যন্ত্র মধ্যে একটা কারসার থাকে, যে যন্ত্রের মধ্যে একটা কারসার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম এ কি, মাউস দেখায় দিলে তো হলো, এটা হলো মাউস। মানে আপনি খামাখা এগুলো বাচ্চাদেরকে কেন মুখস্থ করাচ্ছেন? ডাস্টার মুখস্থ করাচ্ছেন। ডাস্টার হলো এমন একটা যেটা দিয়ে বোর্ড মোছা যায়, যেটা দিয়ে বোর্ড মোছা যায়, এগুলো মুখস্থ করার কোনো দরকার আছে বলেন? সুবহানাল্লাহ, অধিকাংশ মানুষ দেখে আর শুনে শেখে। অতএব মুখস্থ বিদ্যাটাকে আপনি অন্য জায়গায় নষ্ট করবেন না, তার মেধাকে ফুটিয়ে তোলেন, বিকশিত করেন, যেন সে সৃজনশীল হয়, যেন সে ভাবতে শেখে, যেন সে প্রবলেম সলভ করতে শেখে। ছোট বাচ্চারাও কিন্তু প্রবলেম সলভিং গেম আছে তাদের জন্য। ব্লক দিয়ে এই যে তৈরি করা হয় একটা গাড়ি, একটা বিল্ডিং, এটা কিন্তু সৃজনশীলতার একটা খেলা। আমাদের মাদ্রাসাগুলোতে আছে এগুলো, জানি না, প্লে গ্রুপে, নার্সারি গ্রুপে অন্তত এগুলো থাকা উচিত। সুতরাং শিশুদের চাহিদার সাথে ম্যাচ করে আমাদের শিক্ষা ব্যবস্থা সাজালাম কিনা খুব গুরুত্বপূর্ণ।